নরেন্দ্র মোদিকে দ্রুত বাংলাদেশে যাওয়ার আহ্বান, আমন্ত্রণ জানালেন বাংলাদেশ সরকারের ডক্টর ইউনুস। উত্তপ্ত বাংলাদেশে যাওয়ার আহ্বান মোদিকে, দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। সেই সরকারের প্রধান হয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনুস। তিনি এবার নরেন্দ্র মোদিকে দ্রুত ঢাকায় আসার আহ্বান জানিয়েছেন। শনিবার তৃতীয় ভয়েস অফ গ্লোবাল সাউথ সামিটে ভার্চুয়ালি যুক্ত হয়ে ডক্টর ইউনুস এই কথা বললেন। ইউনুস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ সামিটে ভার্চুয়ালি অংশ নেওয়া নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, ফিজি, ওমান এবং ভিয়েতনামের রাষ্ট্র সরকার প্রধানদের দ্রুত বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন, নয়তো তারা গুরুত্বপূর্ণ কিছু মিস করতে পারেন বলে উল্লেখ করেন। ইউনুস বললেন, আপনারা সকলেই জানেন যে গত পাঁচই অগাস্ট বাংলাদেশ একটি দ্বিতীয় বিপ্লবের সাক্ষী হয়েছে। আমাদের বীর ছাত্রদের নেতৃত্বে এবং জনসাধারণের অংশগ্রহণের মাধ্যমে যা সম্ভব হয়েছে। ডক্টর ইউনুস বললেন, আপনাদের দ্রুত ঢাকা সফরের আমন্ত্রণ জানাচ্ছি, নয়তো গুরুত্বপূর্ণ কিছু মিস করতে পারেন। ঢাকার অনেকটা অংশ পরিণত হয়েছে বিশ্বের গ্রাফিতি রাজধানীতে। তরুণ শিক্ষার্থী ও বারো থেকে তেরো বছর বয়সী শিশুরা চারশো বছরের পুরনো এই শহরের দেওয়ালে নতুন গণতান্ত্রিক পরিবেশ বান্ধব বাংলাদেশের চিত্র দিয়ে রাঙিয়ে তুলেছে। এজন্য কোনো কেন্দ্রীয় পরিকল্পনা বা দিক নির্দেশনা নেই, কারো কাছ থেকে বাজেট সাপোর্ট পায়নি তারা। এটা দ্বিতীয় বিপ্লবের লক্ষ্যের প্রতি তাদের আবেগ এবং অঙ্গীকারের বহিঃপ্রকাশ মাত্র। তারা রং এবং ব্রাশ কেনার জন্য দোকানে যান, তারা তাদের নিজস্ব বিষয় এবং নিজস্ব বার্তা তৈরি করেন। তারা যে বার্তা আঁকছে তা যে কাউকে শিহরিত করবে। তরুণদের স্বপ্ন সত্যি করাই আমাদের কাজ। ডক্টর ইউনুস মনে করেন, গ্লোবাল সাউথের জনসংখ্যার একটা উল্লেখযোগ্য অংশ তরুণ এবং শিক্ষার্থীদের অবশ্যই সরকারের কৌশলের কেন্দ্রবিন্দুতে রাখতে হবে। তিনি বলেন, আমাদের জনসংখ্যার দুই তৃতীয়াংশ তরুণ, এরা সমাজের সবচেয়ে ক্ষমতাধর অংশ। তারা আলাদা, তারা একটি নতুন বিশ্ব গড়তে প্রতিশ্রুতিবদ্ধ। তরুণ ও শিক্ষার্থীরা সক্ষম এবং প্রযুক্তিগতভাবে তারা আগের প্রজন্মের চেয়ে অনেক এগিয়ে। নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর ইউনুস বললেন, তারা সব অসম্ভব সম্ভব করতে পারে, তারা উদ্যোক্তা। তারা যে চাকরি যায় সেটা উপভোগ করার কারণে নয়, বরং তারা অন্য কিছু করতে পারছে না তাই। কারণ আমাদের সব দেশের শিক্ষা ব্যবস্থা তাদের চাকরির জন্য প্রস্তুত করে। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা?
এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.